আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আমরা কাশিস ব্যাগ বাজারে। সো পর্যায়ক্রমে কিন্তু ভিডিওগুলো আপলোড হয়ে যাচ্ছে এবং আমাদের সাথে আছেন ইউসুফ ভাই। আজকে দেখাবো পার্টি ব্যাগ। ইউসুফ ভাই কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে।
হুম হুম
আর সবাইকে একটি স্পেশাল সালামি এটা, কারণ হলো কাশিসের ব্যাগ বাজার স্বপ্ন ছিল উদ্বোধন হবে আলহামদুলিল্লাহ বুধবার দিন, এবং বুধবার দিন 5টার দিকে সকাল থেকে আমাদের দোকান ওপেন থাকবে, বেচা কিনা হবে, আপনার অর্ডার নিলে অর্ডার চাইলেও দিতে পারবেন।
হবে ইনশাল্লাহ বুধবার
কিন্তু আমাদের কাশিস ব্যাগ বাজারের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে 5টা বাজে।
5টা বাজে।
5টা বাজে ইনশাল্লাহ আমরা কেক কাটার দাওয়াত হলো, সবাইকে কেক খাওয়ার দাওয়াত হলো আলহামদুলিল্লাহ।
কেক কাটার দাওয়াত সবাইকে, কেক খাওয়ার দাওয়াত রইল।
যাই হোক, একে একে আপা দেখাই দিই নাকি?
জি চলেন দেখে নেই।
এর আগে তো একটা আংশিক দেওয়া হয়েছিল ভিডিও, এখন আমি সুন্দর।
হ্যাঁ এই সাইডটা দিয়েছিলাম আমরা, ঠিক আছে।
হ্যাঁ, এখন এই যেগুলো দেবো এগুলো সব ব্র্যান্ড নিয়ে আসি আপা, ক্রিস বিলা, হ্যাঁ, কোকো কুইন, হ্যাঁ
কোকো কুইনের আছে, ক্রিস বিল্লার আছে, হ্যাঁ তারপর হচ্ছে আপনার ফ্রিডমের আছে, এখানে অনেক ব্র্যান্ডের আছে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন একদমই কিন্তু ওয়াও ব্যাগটা, লং বেল্ট আছে ভিতরে।
একটা লং বেল্ট আছে।
প্রাইস কেমন থাকবে ইউসুফ ভাই?
প্রাইসটা, এগুলোর প্রাইস একটু পরেই বলি, আপনি একটু দেখান একটু আপা।
পরেই বলবেন। আচ্ছা আমি একটু দেখাই ব্যাগগুলো, ঠিক আছে আমি একটু দেখাচ্ছি।
এখানে আমার এত বড় ব্যাগের দোকান, আপনি একটা সাইড থেকে দেখান সবাইকে।
এই যে দেখেন, এই যে দেখেন কোকো কুইনের ব্যাগগুলো কিন্তু জোস হচ্ছে, দেখেছেন কোকো কুইনের? এই যে দেখেন কোকো কুইনের।
কই রাখতেছে এত ভিতরে ব্যাগ?
তারপরে এই যে এই ব্যাগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন ইসুফ ভাই?
কি ব্যাগ আচ্ছা, এটা একটু পরে শুনতো রাখো,
এই ব্যাগটার কিন্তু দাম বলতেই হবে, বলতেই হবে।
বলতেই হবে। আচ্ছা তাহলে এটা ডিজাইন আমার দুইটা দেখাতেই হবে, তাই না?
জি দেখান,
এটা একটা ডিজাইন, কালার কিন্তু থাকে তিনটা চারটা, ঠিক আছে?
এটা একটা ডিজাইন, ঠিক আছে।
এটা একটা ডিজাইন, ঠিক আছে? এই ব্যাগটা আসলে অনেক রিকোয়েস্ট ছিল আনার জন্য, তারপর আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। দেখেন এটা প্রাইসটা বলে দিচ্ছি আমি, দাম কমই হবে, ঠিক আছে?
কেমন থাকছে বলেন তো? ইনশাল্লাহ 2800 টাকা।
মাত্র 2800, 2800 টাকা।
ওকে 2800 টাকা, ঠিক আছে।
5 বছর, 5 বছর, আফটার 5 ইয়ার্স, 5 বছরের ভিতরে যদি একটা মানে চলটা উঠে, মানে আমাকে দিয়ে যাবেন।
আচ্ছা
কেন আমি ওই জিনিস বিক্রি করিনি, ওই জিনিস আমদানি করিনি, ভালো জিনিস আমদানি করেছি।
আচ্ছা ঠিক আছে
কেন কাশিসের একটা শ্রেণী আছে কাস্টমার, যারা আমার অনলাইন দেখে, এই যে আমাদের হেল্প দেখে আসেন, তারা কিন্তু কাশিসের বদনাম করতে পারবেন না কখনো একটা ব্যাড কমেন্ট নিয়ে।
ইনশাল্লাহ। না না
কারণ কি জানেন, আমি ভালো জিনিস দিই। আর এখন যে ব্যাগ নিয়ে আসছি, ব্যাগের ভিতরে যে, হ্যাঁ অনেকে বলে যে দোকানে রিটার্ন আসলে আপু আপনি তো আলমারিতে রাখছেন 2-3 মাস, এই জন্য আপনার এটা টেম্পারেচার চলে গেছে।
ব্যাগও ভালো হবে। হুম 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 হুম
না বোন, আলমারিতে 5 বছর রাখেন, টেম্পারেচার গেলে আমার।
সিন্ধুকে রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কালার দেখাই, এই দেখেন কালার, এই যে একটা ব্ল্যাকও আছে, বাহ তো কি সুন্দর ডিজাইন দেখেন।
ব্ল্যাক আছে। হ্যাঁ,
তারপর এটারও আবার তিনটা কালার,
ভিডিওটা কিন্তু বড় হবে।
এই দেখেন, ঠিক আছে।
কেন আপা, এটা কি ভালো লাগে না? আপনার ফেভারিট কোম্পানি ক্রিস বিলার।
ক্রিস বিল্লা, ক্রিস বিল্লা, হ্যাঁ এটা এত সোবার দেখতে এবং এটা এত বেশি লাইট ওয়েট, মানে ক্রিস বিল্লা এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে, এটা এখানে শপিং ব্যাগ দেয়া আছে, ঠিক আছে।
কিভাবে বুঝবে ক্রিস বিলা? ক্রিস বিলার ব্যাগ আছে, ব্র্যান্ডিং করা আছে, আবার কিছু কিছু ই থাকে, পার্সও থাকে, শপিং ব্যাগ দেওয়া আছে ক্রিস বিলার।
ভিতরেও আপনার ব্র্যান্ডিং করা আছে। এক মিনিট ইউসুফ ভাই, এই দেখেন এখানেও কিন্তু এই যে ফ্যাব্রিকে খোদাই করে লেখা আছে ক্রিস বিল্লা। এই যে ব্যাগের ভিতরে এখানে এক মিনিট, এই যে দেখেন এখানেও লেখা আছে ক্রিস বিল্লা, এবং একটা হচ্ছে ডাস্টি ব্যাগ দেয়া আছে ভিতরে।
আবার ব্যাগের ভিতরে আছে এটা।
আচ্ছা ক্রিস বিল্লার, ওকে 2500 টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ, 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এটা। এবং কালারও কিন্তু অনেকগুলো দেখেন যে কালার,
এটার কালার দেখাই আমরা, এই যে দেখেন Off white, off white, light deep কিন্তু, ঠিক আছে। এটা অ্যাশ কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক। এই ব্যাগটাও সুন্দর ইউসুফ ভাই।
এটাও সুন্দর। হ্যাঁ, এটা হলো এরকম হাতলালা, আর একটা সুন্দর চিকন হাতলালা, খুব ভালো, এটাও সুন্দর, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার দামও থাকছে হলো 2500 টাকা।
2500 টাকা, এটার দামও থাকছে 2500।
এটা কালারগুলো দেখা যায় না পরা,
এটার কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা টোটাল 5টা কালার, ঠিক আছে।
5টা কালার। আর তারপরে যে এটাও দেখেন।
ও আচ্ছা, এটারই এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি বললাম না চিকন বেল্ট,
আচ্ছা, এই যে দেখেন, অফিসের জন্য অনেক সুন্দর একটা ব্যাগ, অফিসিয়াল ইউজের জন্য খুবই।
খালি সুন্দর না অনেক সুন্দর।
দেখে ছাড়েন ছাড়েন, লাইট ওয়েট অনেক। এটা চেম্বারটা দেখেন ইউসুফ ভাই, ভাল লাগছে কিন্তু।
এটা চেম্বারটা কিন্তু 3, এই যে দেখেন 1 2।
ও মাই গড, এত অপশন দেখেছেন। দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে দুইটা সিকুয়ের জিপার চেম্বার আছে, এবং এখানে ভিতরেও কিন্তু আপনার এই যে জিপার চেম্বার আছে, এখানে চেম্বার আছে, ঠিক আছে। অনেক নাইস ব্যাগটা দেখতে, ফাইন,
আমি বলবো যারা অফিস করেন, ব্যাংকার আছেন, অফিস করেন, তারা এটা নিয়ে নেবেন। কারণ কি জানেন, এটা ইউজ করতে অনেক আরাম, অনেক আরাম, ঠিক আছে।
ইজি হবে, ঠিক আছে।
দাম থাকছে 2500 টাকা,
এটার 2500 টাকা, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটার প্রাইস বলেছি 2500, ওকে।
2500 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর,
খালি সুন্দর না, অনেক সুন্দর।
বেশি সুন্দর, 2500 টাকা দেখেন।
এটাও 2500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু দেখেন ব্র্যান্ডটা দেখেন আপনার,
ব্যাকো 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 ফ্যাশন, ব্যাকো ফ্যাশন।
এই ব্র্যান্ড কিন্তু অনেক ভালো।
কালার দেখেন কি সুন্দর এবং খুবই কি বলবো, একদম ফাইন কোয়ালিটি।
এটাও 2500 টাকা।
এটাও 2500 হবে, ঠিক।
এগুলি ব্যাগ কিন্তু অনেক ভালো ব্যাগ, 5 বছরও কিচ্ছু হবে না, আমার মতো এরকম গ্যারান্টি দিবে না।
এই ব্যাগগুলো দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো,
দেখেন এই যেগুলো, ছোটটা নেবেন না বড়টা নেবেন, ভালো নেবেন না মন্দ নেবেন,
ছোটটা নেবেন না বড়টা নেবেন? কটা কালার দেখেন, ব্রাউনের মধ্যেই দুটি কালার, ডিপ লাইট ডিপ। এটা অ্যাশ কালার, ঠিক আছে,
সব ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, কফি কালার,
কফি কালার এটা।
এটাও কিন্তু ওই কোম্পানি আপনি যে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাকো ব্যাকো,
এই যে দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, ওকে। প্রাইস এটার 2500 টাকা, ঠিক আছে, ওকে।
2500 টাকা, এটাও 2500 টাকা।
এই যে দেখেন, এই যে এইগুলো তো কি বলবো, একদম এত সুন্দর কালেকশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও 2500 টাকা। জাস্ট আমি একটা দেখাই,
এটাও 2500 হবে। এই যে বড় সাইজের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটাও দেখতে খুব সুন্দর, প্রাডা, এটা প্রাডা, ঠিক আছে,
2500 টাকা। কালার হলো এই যে এখানে কয়টা,
প্রাডা মিলানো। এই দেখেন এটা কালার, এই যে এই কয়টা কালার আছে, এটা দেখেন, ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে 2800 টাকা।
2800। জি জি জি,
এটা কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে, অ্যাশের মধ্যে, গোল্ডেনের মধ্যে, এবং হচ্ছে এটা মেরুনের মধ্যে, হ্যাঁ, মাল্টি করা।
প্রত্যেকটাই মাল্টি করা, প্রত্যেকটাই মাল্টি করা।
2800 টাকা থাকছে, তাই না?
2800। কিন্তু আধা ঘন্টা 30 মিনিট আসছে।
ব্যাগ অনেক আছে।
যাই হোক, আপনি একটা ক্যাটালগ, ও চমৎকার প্যাটার্ন, এটা চমৎকার, খুব সুন্দর, অফিসিয়ালের জন্য ভালো, খুব ভালো।
ইসুফ ভাই, এই যে উপরের এইটা না দেখালে কিন্তু নয়, হ্যাঁ, প্যাটার্নের ব্যাগ দেখেন, অনেক বেশি নাইস ব্যাগটা।
খালি ব্যাগ নাইস না, অনেক নাইস।
একটু ভিতরটা দেখবো।
জি, এটার দাম থাকছিল 3200 টাকা।
3200 টাকা, হ্যাঁ হ্যাঁ, খোল, 3200 টাকা থাকছে। এটা হচ্ছে প্যাটার্নের মধ্যে, অপশন অনেক আছে। ও আচ্ছা আচ্ছা, ভিতরে একটা পাউচও আছে, একটা পার্স আছে, ঠিক আছে। এই দেখেন 2 in 1, ওকে 2 in 1।
এটা কিন্তু দুইটা colour, এই একটা কালার আরেকটা yellow colour, yellow colour, yellow.
আচ্ছা ইয়ালো আছে একটা, ঠিক আছে।
আপনার এই যে এগুলোও কিন্তু খুব ভালো চলে, এগুলো 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা প্রাডার, এটাও ঠিক আছে, এটাও প্রাডার 2000 টাকা। এটা রেড আছে কিন্তু, রেড আছে, আর একটা যে ব্রাউন আছে, আমি একটু দেখাই দাঁড়ান আপনাদেরকে।
প্রত্যেকটা ব্র্যান্ডের রেড আছে, চারটা কালার, চারটা।
এই দেখেন চারটা কালার কিন্তু 2000 টাকা দাম।
কি সুন্দর আপনার কোকো কুইনের অনেক সুন্দর কন্ট্রাস্ট, অনেক কন্ট্রাস্ট।
কোকো কুইনের, কোকো কুইনের এটাও সুন্দর কন্ট্রাস্ট, দেখেছেন ম্যাচিং এর মধ্যে কন্ট্রাস্ট, দেখেছেন গ্রিনের মধ্যে লাইট ডিপ।
আমি নিয়ে আসছি করে, আমি এই কোকো কোন কোম্পানির আরো কয়েকটু ব্যাগ আসতেছে নিয়ে আসবে, এগুলো 2000।
এই যে দেখেন কি সুন্দর একটা টাই করা আছে, 2000 করে। কোকো কুইনের এই ব্যাগটা 2000,
দেখেন এটা কত সুন্দর কন্ট্রাস্ট, দুইটা লাইট কালার না, ঠিক আছে, পার্পল কালার।
সুন্দর, রাইট। Oh my god, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার দেখেন, ল্যাভেন্ডারের মধ্যেও লাইট ডিপ, দেখেছেন?
যারা একদম ম্যাচিং চান তারা নিয়ে নেবেন। মিন্টার স্কাই
<laughs> এটাও সুন্দর। কত যেন বললেন? 2000।
2000 টাকা, এইটাও 2000 টাকা।
ওকে ঠিক আছে।
ক্রিস বিলার ব্যাগ দিচ্ছি 2000 টাকা।
কিস বিল্লা, এই যে দেখেন,
আরে আমার লোক কয় কি আপনি 2000 বলেন কেন? এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, ওকে। এটার অনেকগুলো দারুণ দারুণ কালার,
সব কয়টা কালার, এই একটা কালার, এই যে দেখেন কালার একটা ব্ল্যাক, একটা কালার ক্রিস বিলা, ঠিক আছে, কতগুলো কালার চিন্তা করছেন, কতগুলো কালার।
ব্ল্যাকের মধ্যে অ্যাশ, ক্রিস বিল্লা, এই যে দেখেন এটা অ্যাশের সাথে একটু হালকা পিঙ্ক, ব্ল্যাকের সাথে অ্যাশ। এবং এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু গ্রিনিশ, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আপনি এটা কি জিনিস?
এটা দেখেন ক্রিস বিল্লা, ঠিক আছে।
5000 5500 টাকা বিক্রি করে, ঠিক আছে, অবশ্যই ক্রিস বিলা পার্স আছে।
ও মাই গড, এটা দেখেন পার্স আছে, দেখেছেন পার্স আছে এবং ভিতরে একটা আপনার ডাস্টি ব্যাগ দেয়া আছে ব্র্যান্ডের। এটা কত রাখছেন?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। ক্রিস বিল্লার এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন 3000 টাকা। একদম ফ্যান্সি কালেকশন, দেখেছেন, একদম ফ্যান্সি কালেকশন।
খালি ফ্যান্সি না, নতুন দোকান মানে কি কালেকশন দেখছেন, মাত্র 3000।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন একটু ছোটর মধ্যে ফ্যান্সি পার্টি ওয়্যার আপুদের জন্য, আপুদের জন্য fancy collection.
এই যে আমি কালারগুলো দেখাচ্ছি আপনারা দেখবেন এগুলো কি জিনিস।
This is black, parrot green colour, দেখেন প্রাইস হচ্ছে 2000 টাকা।
কালার দেখেন, মাত্র 2000। মানে নতুন দোকান বুঝছেন তো, সব নিউ কালেকশন, সব new collection, latest collection, 2000 টাকা।
সব নিউ কালেকশন, latest collection থাকবে। প্যারিস অ্যান্ড ক্লাসিকের এটা দেখি তো, প্যারিস অ্যান্ড ক্লাসিকের <laughs> না একটু মানে একটু সুন্দর দেখলে তো দেখতেই হবে, তাই না?
আপনার চোখ শুধু যা দামি দামির ভিতরে যে এত সুন্দর সুন্দর যা আপনারা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেছেন জাস্ট একটা শো, থ্রি ই থাকে, এটাই থ্রি চেম্বার থাকে, আমি জানি প্যারিস অ্যান্ড ক্লাসিক এইটুকু একটা ব্যাগ হলেও সেটা থ্রি চেম্বার থাকবে।
আবার এরা আমাকে বলে দিয়েছে কি জানেন, 2 ইয়ার্স, আফটার 2 ইয়ার্স কোনো কিছু হবে না, তুমি যে আলমারিতে রাখো সিন্ধুকে রাখো, ওই যে আপনাকে বলবে যে না সিন্ধুকে রাখেন না, আলমারিতে রাখেন না, এটা সেটা না।
আচ্ছা আচ্ছা, সিন্ধুকে রাখো, কোনো সমস্যা নেই। এই যে আমরা কালার দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন কালারগুলো দেখেন, লাইট কন্ট্রাস্টের মধ্যে কিন্তু, দেখেছেন কেমন থাকছে প্যারিস অ্যান্ড ক্লাসিকের এটা?
কালারগুলো কিন্তু খুব সুন্দর। আপা আপনি কালারগুলো দেখেন। হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
বলেন আপনি। 2200 টাকা। আচ্ছা প্যারিস অ্যান্ড ক্লাসিকের এই ব্যাগটা 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা আপু গুচ্ছি, একদম সিম্পল সুন্দর, একদম সিম্পল সুন্দর।
গুচি, এটা হচ্ছে গুচির মধ্যে ব্ল্যাক।
জানেন এটা প্রাইস কত?
ওকে কত রাখছেন এটা?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে গুচির এটা, এটা কালার আছে, ঠিক আছে।
গুচি, একদম খোদাই করা লেখা। এটা কালার,
এই যে দেখেন এগুলো দেখিয়েছি, আবার একটু দেখাই আপনাদের কোকো কুইনের, তারপর উপরে নিচে খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে।
কোকো কুইনের ব্যাগগুলো সুন্দর।
ঠিক আছে, এগুলির দামও রিজনেবল, মাত্র 2000।
হ্যাঁ, এটাও সুন্দর, 2000 টাকা। এই যে কালার দেখেন, ঠিক আছে, 2000 টাকা।
এই যে কোকো কুইনের সব 2000, এই যেগুলো 2000 টাকা। এই যে কোকো কুইনের এগুলি যা দেখতেছেন 2000 টাকা,
আচ্ছা, কোকো কুইনের এগুলো 2000 টাকা হবে, ঠিক আছে।
2000 টাকা। একটা ব্যাগ দেখাবো, যারা অনেক শৌখিন, অনেক শৌখিন, যারা একদম পছন্দ করেন যে আমার একটা ব্যাগ আমি কমসে কম আমার 10 বছর চাই, আমার 10 বছর চাই, ঠিক আছে, একদম লেদারের এগুলো, এগুলো কিন্তু অনেক দামি ব্যাগ, এটা কিন্তু সবাই আমার মনে হয় না সবাই ব্যবহার করতে পারবে না, আমি তো করতে পারি না, অরিজিনাল লেদারের, ঠিক আছে, অরিজিনাল লেদার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, একদম লেদারের ব্যাগ, অরিজিনাল লেদারের, ঠিক আছে। আচ্ছা, অরিজিনাল লেদারের, ঠিক আছে, ঠিক আছে। যারা অরিজিনাল লেদারের ব্যাগ নিতে চান, এই দেখেন ভিতরে আপনার ই আছে।
যারা অরিজিনাল লেদার ব্যাগ নিতে চান এটা নিয়ে নেবেন। শর্ট ব্যাগ, লং ব্যাগ দুইটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলির দাম থাকতেছে হলো একটু দামি, যারা শৌখিন মানুষ তারা এটা নেবেন, শৌখিন মানুষদের জন্য, ঠিক আছে, তাদের জন্য। এটার দাম থাকতেছে হলো আপনার 2500 টাকা, 2500 টাকা অরিজিনাল লেদার 2500 টাকা।
2500 টাকা অরিজিনাল লেদারের এটা, এটার প্রাইস থাকছে 2500 টাকা, ঠিক আছে।
এইটাও থাকছে 2500 টাকা।
আচ্ছা, এটাও 2500 টাকা থাকছে লেদারের।
এটা কিন্তু খুব সুন্দর অফিসিয়াল, যারা একদম অনেক শাড়ি পরে অফিসে যায়, সিম্পল একটা ছোট ব্যাগ নিয়ে যায় তাদের জন্য।
এটাও সিম্পলি একটা ছোট ব্যাগ নিবে, ঠিক আছে, তাদের জন্য। ওকে,
না থাকবে আমার পার্টি ব্যাগ, গর্জিয়াস ব্যাগ তা না, সুন্দর। এগুলো কিন্তু 10 বছরের কিচ্ছু হবে না। থাকছে 2500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই ব্যাগটা কিন্তু অনেক চলে ক্লাসিকের।
ক্লাসিকের বক্স সহ, ক্লাসিকের এটা বক্স সহ কিন্তু এটার প্রাইস হচ্ছে অনলি 1400, সফট একদম লেদারের মধ্যে।
এই ব্যাগগুলো হলো মাত্র, হ্যাঁ, মাত্র 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব কিউট একটা কালেকশন।
এটা কি জিনিস, অনেক সুন্দর, কিউট না শালে, কিউট না, কিউটের ডিব্বা।
হ্যাঁ, এই যে দেখেন ছোট্টর মধ্যে,
এই দেখেন আমি দেখাই দিলাম এটা, এই দেখেন, এই যে
কাঁধে নেন না একটু ইউসুফ ভাই।
এত সুন্দর এটা, এটা খুব সুন্দর একটা ব্যাগ।
এই যে দেখেন সুন্দর।
এটা কালারগুলো কিন্তু অনেক আছে, হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে,
দাম থাকছে হলো 2000 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, দাম থাকছে 2000 টাকা।
আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা, 2000 টাকা।
আমি এই যে এটা থাকছে 2000 টাকা, ঠিক আছে।
এটা একটা কালার দেখেন, ঠিক আছে, ওকে।
আর ওই যে একটা কালার, দাম থাকছে মাত্র 2000 টাকা। এই যে এগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
এই দেখেন টরি বাসের, ঠিক আছে, 1400 করে, যে এগুলো 1400 করে থাকছে, ঠিক আছে।
এগুলো থাকছে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
আশা করছি ভালো লেগেছে, আপনারা যোগাযোগ করবেন। কাশিসের নতুন শোরুম এটা। ভাইয়া আপনি বলেন, আমি কি বলবো আর।
এইটা হলো আপনার ইস্টার্ন মল্লিকা নিচতলায়, আমার স্বপ্ন ছিল একটা নিচতলায় একদম শেষ মাথায় অনেক বড় একটা শোরুম, এরকম দুইটা তিনটা দোকান ভেঙে আমি একটা দোকান করেছি, ঠিক আছে।
একেবারে পিছনে যে স্কেলেটার আছে সেটার সাথেই,
আর কাশিস এইটাই যদি আপনারা কোনো কেউ হোয়াটসঅ্যাপ ইমো করতে চান তাহলে এই নাম্বারটায় ঝটপট অর্ডার দিয়ে দেন।
জি, অর্ডার দিয়ে দিবেন।
মনে রাখবেন আমাদের উদ্বোধন হলো বুধবার, বুধবার কেক খাওয়ার এবং মিষ্টি খাওয়ার দাওয়াত রইল।
দাদা, আল্লাহ হাফেজ, আসসালাম।